সমুদ্রের গভীরে লুকিয়ে আছে এমন কিছু প্রাণী যা আপনি আগে কখনো দেখেননি। আজকের ভিডিওতে আমরা জানব বিরল এবং আশ্চর্যজনক মহাসাগরের জীব সম্পর্কে, যারা প্রকৃতির এক অসাধারণ বিস্ময়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আমরা যে প্রথম প্রাণীটি দেখব তা হল jellyfish. আপনি কি জানেন, জেলিফিশের দেহে নেই কোনো হাড়, মগজ কিংবা হৃৎপিণ্ড, তবুও সে দিব্যি টিকে আছে কোটি বছর ধরে। তাদের শরীর স্বচ্ছ জেলির মতো, আর চারপাশে ঝুলে থাকে বিষাক্ত সুর, যেগুলো শিকার ধরতে ব্যবহার হয়। জেলিফিশের নেই কোনো মস্তিষ্ক, কিন্তু তারা আলো ও গন্ধ টের পায়। এটাই তো প্রকৃতির বিস্ময়। কিছু jellyfish রাতের আধারে নিজেই আলো ছড়ায়, একে বলে বায়োলুমিনেসেন্স, যেটা এক কথায় জাদুর মতো। jellyfish পৃথিবীতে টিকে আছে প্রায় ৫০ কোটি বছর ধরে, অর্থাৎ ডাইনোসরেরও অনেক আগে থেকেই তারা ছিল। আর এখন চলুন পরিচিত হই এক অনন্য সামুদ্রিক প্রাণীর সঙ্গে, যার নাম হল seahorse. Seahorse হল ছোট আকৃতির সামুদ্রিক মাছ, যার মাথা ঘোড়ার মতো। পুরুষ সিহর্সই ডিম ধারণ করে যত্ন নেয়, যা অন্য কোনো প্রাণীর মাঝে বিরল। এইবার আমাদের সামনে হাজির হয়েছে সমুদ্রের এক শান্ত ও স্থির পথিক, সি turtle. এই কচ্ছপটি কিন্তু সাধারণ নয়, এটি সাগরের রাজপথে নীরবে ভেসে বেড়ানো এক প্রাচীন যোদ্ধা। সি turtle প্রায় ১০০ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, অর্থাৎ এক turtle মানুষের ৩ প্রজন্ম টিকে থাকতে পারে। তারা হাজারো কিলোমিটার দূরের সৈকতে ফিরে আসে ডিম পাড়তে, যেখানে একসময় তার জন্ম হয়েছিল। ছোট বয়সে প্রতি ১,০০০ শিশুকচ্ছপের মধ্যে বেঁচে থাকে মাত্র একটি, বাকিরা হারিয়ে যায় প্রকৃতির লড়াইয়ে। সি turtle হল সমুদ্রের পরিবেশ রক্ষায় এক নীরব নায়ক, যারা না থাকলে সাগরের ভারসাম্যই নষ্ট হয়ে যেত। এবার চলুন মুখোমুখি হই সমুদ্রের এক জাদুকরের, cuttlefish. রং বদলাতে ও ছদ্মবেশ নিতে যে প্রাণী পেশাদার, তার নাম cuttlefish. মাত্র এক সেকেন্ডেই তারা তাদের ত্বকের রং, টেক্সচার ও আলোর প্রতিফলন পাল্টে ফেলতে পারে। আর অবাক কাণ্ড, এই ছোট্ট জীবের বুদ্ধিমত্তা অনেক স্তন্যপায়ীর চেয়েও বেশি। আর এখন সমুদ্রের প্রকৃত রাজা, সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী, তিমি মাছ। এরা এত বড় যে একটা তিমির জীবের ওজনেই হয় একটা হাতির সমান। এটি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, এক একটা তিমি ৩০ মিটার পর্যন্ত লম্বা হয়।
তারা একে অপরের সাথে কথা বলে গান গেয়ে, যেটা শোনা যায় হাজার কিলোমিটার দূর থেকেও। তিমি যখন জলের উপরে উঠে নিঃশ্বাস ফেলে, তখন আকাশে ছুড়ে দেয় এক ফোয়ারার মতো পানি। সাগরের এই রহস্যময় প্রাণীগুলো কি আপনাকে বিস্মিত করেছে? আপনি কি ভাবছেন আরও এমন অজানা প্রাণীর গল্প শুনতে চান? তাহলে সাবস্ক্রাইব করুন nature within, প্রকৃতির গল্প, আর একসাথে ঘুরে আসুন প্রকৃতির গভীর জগতে।